Thank you.
কি করেছিস?
বাবা, সোনামা আমার আমার জন্য কেক করেছে।
খাটে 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 খাটে
বাবা gift দিচ্ছে দেখ,
এটা কি gift? আচ্ছা, আগে gift দেখি।
জামাটা সরো, চাদর সরো।
হ্যাঁ, আগে gift দেখি।
কালকে রাত্রিবেলা বানাইছে হয়ে
দেখ বসে বসে বানিয়েছে
হ্যাপি বার্থডে মামা।
টিপের পাতা দিয়ে,
টেপের পাতা।
টিপের পাতা দিয়ে gift বানিয়েছে।
তা সব পড়ে যাবে ওটা।
এটা কি?
এটা দেখো,
খুলে তো দেখো, তোমাকে সারপ্রাইজ দিচ্ছে। কি লিখেছে?
হ্যাপি বার্থডে মামা,
হ্যাপি বার্থডে মা।
হ্যাপি বার্থডে।
হ্যাপি বার্থডে
আর এই যে কেক,
আর এটা
এটা কেক আর কি, কেক আর চকলেট।
চকলেট। খুলে দেখো,
মামা দেখো তো কি করেছে।
সোনা এটা কেক, সোনা এটা কিসের কেক?
এটা হচ্ছে চকলেট কেক।
এত ঘুরলে হবে? কিসের জন্য?
এই না, এটা হ্যাঁ, দাও খুলে দাও।
মামার জন্য? বাবা,
না, তুমি খোলো।
মামার জন্য ওর টিফিনের কেক দিয়েছে। বলে মামা তো কেক কাটবে না, তাহলে আমার টিফিনের কেকটা দিই, মামা কেক কাটবে।
বাহ, এই তো আসল gift,
দেখো gift দিচ্ছে।
মুলানো খাওয়ালাম, চা বিস্কুট খাওয়ালাম, খেয়েই খেয়ে
এই তো আমার gift. আমার সোনামা দিয়েছে।
হুম,
এদিকে আসো। এই যে আমার সোনামা এই gift আমাকে দিয়েছে আমার জন্মদিনের জন্য। Thank you সোনামা। আর আমি দিদি, হুম
তুমি দিদা মামাকে?
হুম যাক, এই একটা ভালো gift.
ওকে।
আর এই যে হচ্ছে কেক। এসো না এদিকে আয়, না এদিকে আয়, এদিকে এদিকে আয়।
আমিও মামাকে দুটো পেস্ট্রি এনে দিয়েছি। মামা কেক কাটবে না, কি করা যাবে, তাই জন্য দুটো কেক। চলো ওই ঘরে গিয়ে সাজাবে, চলো চলো না দেখি, চলো ওই ঘরে গিয়ে খুলবে।
এটা ভ্যানিলা না তো? ভ্যানিলা আমি খাইও।
আর খোলো, দেখো, খুলে দেখো।
এটা ভ্যানিলা কেক হবে?
জানি না আমি, দেখ
আরে আমার ফেভারিট।
মা রে আমার, এই যে ঠিক আছে, তুমি নাও সুন্দর করে। তুমি মামা তো কাটতেই রাজি না কেক, বলে দাদানের শরীর ভালো না, আমার মন মেজাজ ভালো না, তাই জন্য আমি কাটবো না।
তুই তুলে দে না, পারবে না।
দাও দুটো সাজিয়ে দিই সুন্দর করে।
এটা আমাকেও খাও।
হ্যাঁ তুমি খাবে।
এটা শোন।
ছোট্ট করে সেলিব্রেশন।
হ্যাঁ হ্যাঁ চ।
তোকে তো তুই যে মোমবাতিটা, এই যে অভি আজকে জন্মদিন আমার ভাই
তার জন্য আবার আমাকে মোহরে যে আমাকে এটা দিয়েছে gift, এটা
মোহর ওকে gift করেছে ডেয়ারি মিল্ক। এই যে দেখো বন্ধুরা,
হ্যাপি বার্থডে।
সাথে আবার এটাও বানিয়েছে।
হ্যাঁ ওই যে কালকে রে করেছে এটা। ও তো কেক কাটবে না, তাই জন্য কেক আনা হয়নি। এটা হচ্ছে মোহরের স্কুলের টিফিনের কেক।
আর এইগুলো সব
ও এইগুলো দিয়েছে ওর মামাকে, বলছে এটাই কাটো। তা মাকে বললাম অন্তত জন্মদিন বলে কথা, একটু পায়েসই করে দাও তোমার ছেলেকে, একটু খাক। এই যে বাবা কিছু বলো অভিকে।
এই
মোমবাতি তো জ্বাল জ্বালাবি, দেবো?
না না
আমি আমি আজকে আজকে কত বছর
না, মোমবাতি দিলে না ইয়ে গলে যাবে,
না চলো নাও কাটছি,
দাঁড়া বাবা কি বলে, তুমি আশীর্বাদ করো ছেলেকে।
তারপর কেকটা
তুমি না একটু আশীর্বাদ করো।
ঠাকুর আমার অভি যেন ভালো থাকে, শরীর ভালো থাকে, আয় আয় উন্নতি হোক, এই চাই ঠাকুরের কাছে, আর কিছু চাই না।
হুম।
ওরে আয় উন্নতি দিও, ও যেন ভালো থাকে, সবার চেয়ে ভালো থাকে।
ঠিক আছে
হ্যাঁ, হরি বল হরি বল।
মা,
ও মা আসো। মা কিছু বলবে তুমি মামাকে? মামাকে হ্যাপি বার্থডে বলেছো তো? হুম
সেই সারপ্রাইজের কথা বলে।
হুম। এখন মা মাম দাদানের অনেক ওষুধ আছে, সময় হয়ে এসছে ওষুধ খাওয়ার।
ওইদিকে আসো একটু, নাও কাটছি, এসো না কেক কাটছি।
হ্যাঁ হ্যাঁ
মা এই যো কিছু বলো,
এদিকটা আয় তুই, এদিকটা মা।
এগুলো না, এগুলো না।
আজ ছেলের জন্মদিন।
আজকে আমার ছেলের জন্মদিন
আচ্ছা এই তো, ওটা রাখো, ওটা রাখো,
হুম
আঠারোই ডিসেম্বরে।
এখানটা রাখো,
হুম।
হুম, তাই কিছুই করতে পারলাম না, বাবার অসুস্থ, যা পারলাম সেরকম সেরকম করলাম।
আর খাচ্ছ কেন?
নাও কাটছি,
আচ্ছা আশীর্বাদ করো।
কাটো।
ও যে আমার ছেলে যেন ভালো থাকে,
Happy birthday to you,
নাও কাটছি,
ছেলে যেন ভালো থাকে,
happy
আমার ছেলে যেন ভালো থাকে,
ওর আয় উন্নতি
birthday to
সুস্থ থাকে।
দাও ঠাকুর।
you, happy birthday dear mama.
টিয়ার মামা হ্যাপি বার্থডে টু you.
হ্যাঁ নাও,
মামাকে খাইয়ে দে,
হ্যাঁ নাও,
বাবাকে একটুখানি দিবি,
ও খালি ওর মামার দিক দেখে,
হুম
আমাদের দেয় না।
একটু পায়েস খাইয়ে দাও।
আমার তুই একটু আয়।
আমি তো খাইনি। এবার ওই কেকটা কাটলো না তো।
না,
নাও
ওই কেকটা লাস্টে খাবো।
হ্যাঁ
এবার এই এই কেকটার পালা, এই কেকটার পালা।
আমি একটু পায়েস খাইয়ে দিই অভিকে। জন্মদিন কিরকম ভাবে সেলিব্রেশন হলো বন্ধুরা। যাক, এখন সময় এরকম, বাবা একটু সুস্থ টুস্থ হয়ে নিক, আপনারা আশীর্বাদ করবেন, আর অভিকেও আশীর্বাদ করবেন, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে। ও ভালো থাকলে মা বাবাও সুস্থ থাকবে, কেন ওর ওপর সব কিছু।
কেকটা খুব সুন্দর কেক।
কাজটা খুব সুন্দর কালার।
হুম, পায়েসটা খুব সুন্দর না পায়েস?
ঠিক আছে মা, দাদা।